Hello guys, welcome back to my YouTube channel. আর আজকে আমরা আছি এই যে আমাদের এত বড় জঙ্গলে, জঙ্গলের মাঝে একটা সেলো আছে, সেলো জল চালাচ্ছি। তো আমাদের রাজুর প্রচণ্ড ভোগ লেগেছে, তো আলু এক গাদা নিয়ে এসেছি। আলু তো আমাদের কাছে আগুন ধরাবার কোনো কিছু জিনিস নাই, না আছে মাচিস আছে, না আছে ডিএসএল, কিচ্ছু নাই, না গ্যাস। এই মেশিনের থেকে আমরা যেটা সাইলেন্সারটা আছে, সেই সাইলেন্সারটা থেকে গোবরের
क्या बात है सर, क्या बात है सर, क्या बात, ये बात है।
গোবর, শুকনো গোবরকে নিয়ে সামনে রেখে আর আগুন ধরাচ্ছি। আর এই আগুন ধরাই, এই যে এখন আমরা আগুন ধরাই এখানে আলু পুড়তে দিয়েছি। এই যেখানে আলু এখন পুড়ছে আমাদের। তো আগুনটা ভালো করে পুরা গছ গছে আগুন করতে হবে পুরা, যেমন আগুন পুরা ইয়া থাকে, আংরা থাকে, তাই ভাবে সেভাবে আলুটা পুড়বে। তো গাইজ, এখন আমি যাবো কাঠ আনবো, আর আরবার কাঠ দিতে হবে, তবে যাই আলুগুলো পুড়বে না, আলু সিদ্ধ হবে নাই। কি রাজু, আজকের এক্সপিরিয়েন্স কেমন লাগছে তোর, বল।
এই।
বল, তুই কিছু বল।
কি বলবো?
বল, আলু পোড়া খেয়ে খাবো আজকে পুরো।
আলুগুলা আজকে পুরা খাবো। দেখো।
এই দেখো আগুন জ্বলছে, আর এদিকে আমাদের মেশিন চলছে, মেশিনের সেলোর থেকে, ঠিক আছে। তো চলো আমরা এখন আমরা কাঠ আনবো, কাঠ এনে ধরাবো। আর রাজুকে এখন রাখিয়ে দেবো এখানে, রাজু থাকবে, আমি এতে কাঠগুলো নিয়ে আসি, পুড়ার পরে তোমাদেরকে দেখাবো। চলো টাটা। আলুগুলো আমাদের পুড়ে গেছে, এই যে আলু পোড়া, এই রেডি। এগুলা পুরো কালো হয়ে গেছে, মানে সিদ্ধ হয়ে গেছে, নাই? ভাবছিলি যে সিদ্ধ হবে নাই এই আগুনটাতে, আর সিদ্ধ হয়ে গেছে। গাইস, এই দেখো আলু পোড়া রেডি আমাদের আজকে দুপুরে নাস্তা। বাস কামাল কামাল হো গয়া। রাজু पूरा মারছে দেখে। ओ ओ ओ, वाह। अभी हम भी खाएंगे, देखते कैसा लगता है। ये देखो गाइस, ये देखो अभी इसको এবার খাবো আমরা। সেই লাগছে, দারুণ আলু পোড়া। তোমরা কোনোদিন তোমাদের যদি চাষ করা থাকে আলু, তো আলু পোড়া খাওয়া দেখবে। দারুণ লাগছে, ভালো দেখেছে। তবে এই কালোটা খাওয়া যাবে না, এটা কারণ পুড়ে গেছে, নষ্ট হয়ে গেছে এটা। ঠিক আছে, ব্লগটা দেখো কেমন লাগছে। যদি তোমাদের ভালো লাগে আমাদের টেকনিকটা, তো লাইক শেয়ার করে দিব। আর এই দেখো এইভাবে খেতে হবে, মানে যেটা তোমার পুড়ে গেছে, পুড়ে খড়ে গেছে, সেটাকে আর খাওয়া যাবে না। দারুণ লাগছে। নুন লঙ্কা থাকতো তো আরো ভালো হতো। বড়টা আমি নিচ্ছি রাজু, হ্যাঁ?
হ্যাঁ।
ঠিক আছে। এই দেখো আলু পুরো সিদ্ধ হয়ে গেছে গাইস, দেখতে পাচ্ছ। আর এটাকে এবারে খাবো। তো এই দেখো, হ্যাঁ, হুয়া হুয়া, সেই গরম আছে গাইস। তো ভিডিওটা তোমাদের যদি পছন্দ লাগে লাইক, শেয়ার আর subscribe করে দিবে চ্যানেলটাকে, ঠিক আছে? আবার তোমাদেরকে ইন্টারেস্টিং ইন্টারেস্টিং ভিডিও আর তোমাদের জন্য আবার নিয়ে আসবো। আমরা বাঙালি ভাই, ঠিক আছে, বাংলায় কথা বলি। তো thank you, bye bye.